স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলার ষান্মাসিক পরীক্ষার সিলেবাসের থেকে কি কি সম্ভাব্য প্রশ্নাবলী হতে পারে সেগুলো নিয়ে। তোমরা জানো তোমাদের বাংলা পরীক্ষার প্রথম চারটা অধ্যায় তোমাদের সিলেবাসে রয়েছে এক থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এই চারটা অধ্যায় থেকে কি পড়লে পরীক্ষায় আসলে প্রশ্ন কমন পড়তে পারি, আজকে তা নিয়েই হবে আলোচনা। তোমাদের এই চারটা অধ্যায়ের মধ্যে ব্যাকরণের কিছু অংশ আছে, কবিতা আছে, গল্প আছে, সবকিছু মিলিয়ে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তাহলে আসো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম অধ্যায়টা যদি দেখি, ছোট্ট একটা অধ্যায়। প্রথম অধ্যায় আসলে খুব বেশি কিছু নেই, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় তিনটা বিষয় রয়েছে। প্রথমে তোমাদের প্রথম অধ্যায় পৃষ্ঠা নম্বর চার, যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয় কি, এইটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই ছকটি পূরণ করেছো। যদি না করে থাকো তাহলে ওয়াইস পয়েন্টের ক্লাস সিক্স এ এর আগের ভিডিওটি দেখে নেবে, অধ্যায় চারের সমাধানটা পেয়ে যাবে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে যোগাযোগ করার ক্ষেত্রে বা কারোর সাথে কথা বলার সময় বা কথোপকথনে কি কি বিষয় গুরুত্বপূর্ণ সেটা তোমরা এখানে পাবে। নয়টা পয়েন্ট তোমাদেরকে দেওয়া রয়েছে, আগের ক্লাসে তোমরা সমাধানটা দেখে নিও। এরপরে তোমাদের পরের পৃষ্ঠা ছয় নম্বর পৃষ্ঠা সর্বনামের ধরন নিয়ে আলোচনা করা হয়েছে। সর্বনাম তিন ধরনের, সাধারণ, মানি, ঘনিষ্ঠ সর্বনাম। এইটাও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একই সাথে সর্বনামের সাথে মর্যাদা অনুযায়ী ক্রিয়ার যে পরিবর্তন হয় সেই ক্রিয়ার পরিবর্তনটাও খুবই গুরুত্বপূর্ণ, ছক আকারে তোমাদের আসতে পারে। এবং সর্বশেষ যোগাযোগের ধরন, আমরা জানি দুই ভাগে যোগাযোগ করা হয়, ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। ভাষিক যোগাযোগের মধ্য থেকে অনেক ছোট ছোট প্রশ্ন কিন্তু থাকতে পারে যে ভাষিক যোগাযোগের রূপ কয়টি, শোনার ক্ষেত্রে কোন অঙ্গের ভূমিকা প্রধান, বলার ক্ষেত্রে কোন অঙ্গের ভূমিকা প্রধান, এগুলো একটু দেখে যাবে। সেই সাথে ভাষিক যোগাযোগ কি, অভাষিক যোগাযোগ কি, এটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম অধ্যায় আসলে এই তিনটা টপিক যদি পড়ো আর বেশি কিছু লাগবে না। এই তিনটা টপিকই খুব গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবার বলছি যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। তোমাদের পরীক্ষা এরকম হতে পারে যে কোনো একটা অনুচ্ছেদ দিয়ে বললো, এই অনুচ্ছেদ থেকে কোনো একটা কথোপকথন, ইংরেজিতে তোমরা যেটা ক্লাস ফাইভ এর ডায়লগ পড়েছিলে সেই ডায়লগ বাংলায় কথোপকথন বানাতে বলতে পারে, এবং সেই কথোপকথন থেকে তুমি কি জানতে পেরেছো, কি শিখতে পেরেছো, এরকম প্রশ্ন যদি আসে তখন কিন্তু এই পৃষ্ঠা নম্বর চারে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য, এখান থেকে চার থেকে পাঁচটা পয়েন্ট যদি তুলে দাও তোমার উত্তর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, তা না হলে আরেকবার ভিডিওটা তোমরা দেখে নিও কি বলেছি। প্রথম অধ্যায় শেষ, এরপর আসে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টাও খুবই সংক্ষিপ্ত ছোট। দ্বিতীয় অধ্যায় শুরুতেই আমাদের যেটা পড়তে হবে, আঞ্চলিক ভাষা কাকে বলে, প্রমিত ভাষা কাকে বলে, এবং এই আঞ্চলিক ভাষা প্রমিত ভাষা কাকে বলে তার উপর ভিত্তি করে তোমাদের যে কোনো ছক তৈরি করা আসতে পারে। তোমাদেরকে বলতে পারে তোমাদের গ্রামের বাড়ি কোথায়, তোমার গ্রামের বাড়ির আঞ্চলিক শব্দগুলো বাম কলামে লিখো, তার সাথে মিলিয়ে প্রমিত রূপ ডান কলামে লিখো। তাহলে তোমার গ্রামের বাড়ি যেখানেই হোক না কেন তুমি কিছু আঞ্চলিক শব্দ শিখে রাখতে পারো, পাঁচ থেকে ছয়টা আঞ্চলিক শব্দের প্রমিত রূপ তুমি পরীক্ষার সময় লিখতে পারো। এছাড়া গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের যে চিঠি বিলি কবিতাটা রয়েছে এবং সুখী মানুষ নাটক, দুটোই খুব ভালোভাবে পড়বে। তোমাদের একক কাজের ক্ষেত্রে কিন্তু উপস্থাপনা আকারে এটা আসতে পারে যে চিঠি বিলি কবিতাটা রিডিং পড়ো, বা আবৃত্তি করে আমাদেরকে শোনাও, অথবা সুখী মানুষ নাটকটি রিডিং পড়ে আমাদেরকে শোনাও। এটা কিন্তু তোমাদেরকে একক কাজে দিতে পারে। এছাড়াও চিঠিবিলি কবিতা বা সুখী মানুষ থেকে ছোট ছোট প্রশ্ন আকারে প্রশ্ন আসতেই পারে এবং অবশ্যই অবশ্যই এই দুইটার শব্দার্থ, চিঠিবিলি কবিতায় যে শব্দ অর্থগুলো রয়েছে, সুখী মানুষ কবিতায় যে শব্দ অর্থগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পড়তে হবে। এবং চিঠিবিলি কবিতার যিনি রচয়িতা রোকনুজ্জামান খান, তার সম্পর্কে যেসব তথ্য তোমাদের বইয়ে রয়েছে সেটাও খুব ভালো করে পড়তে হবে। যেমন তিনি কি নামে পরিচিত, রোকনুজ্জামান খান দাদা ভাই নামে পরিচিত। এছাড়া মমতাজউদ্দিন আহমেদ সুখী মানুষ নাটকে যিনি লিখেছে, মমতাজউদ্দিন আহমেদ সম্পর্কিত যেসব প্রশ্ন রয়েছে, নাটক সম্পর্কিত যে ধরনের তথ্যগুলো তোমাদের বইয়ে রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে নেবে। নাটক কাকে বলে, নাট্যকার কাকে বলে, সংলাপ কি, চরিত্র কি, এগুলো ভালো করে পড়তে হবে। তাহলে এই ছিল দ্বিতীয় অধ্যায়, এতটুকু পড়লেই যথেষ্ট। আহ দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ বিষয় এটাই। তৃতীয় অধ্যায় থেকে কি পড়বো? তৃতীয় অধ্যায় অনেক বড় মিস, পুরোটাই হচ্ছে ব্যাকরণের অংশ, হিমশিম খেয়ে যাচ্ছি। তৃতীয় অধ্যায় আমি ছাত্রছাত্রীদের সবাইকে বলে রাখি, এটা হচ্ছে সবচেয়ে সহজ অধ্যায়। ব্যাকরণের অংশগুলো যদি তোমরা এখন ভালো করে বুঝতে পারো, ক্লাস সেভেন এইট নাইন তোমাদের জন্য ভীষণ সহজ হয়ে যাবে। তাহলে আসলে তৃতীয় অধ্যায় কি দেখবে? প্রথমেই তোমাদের শব্দের শ্রেণী বিভাগ, আট প্রকার শব্দের শ্রেণী বিভাগ রয়েছে। বিশেষ্য থেকে শুরু করে আবেগ পর্যন্ত এই আট প্রকার তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। কাকে বলে সেটা মুখস্থ করার চাইতে এই আট প্রকার বোঝাটা খুব বেশি জরুরি। তাই বিশেষ্য থেকে আবেগ পর্যন্ত শব্দের শ্রেণী বিভাগে যে আট প্রকার তোমাদের বইয়ে রয়েছে সেটা তোমরা বুঝবে, কোন শব্দ বিশেষ্য, কোন শব্দ সর্বনাম, কোনটা ক্রিয়া, কোনটা অনুসর্গ, এগুলো তোমাদেরকে বুঝতে হবে। শব্দের শ্রেণী বিভাগ অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় থাকবে। কিভাবে থাকবে তাও বলে দিচ্ছি। কাকে বলে বা কি, এগুলো তুমি তোমার জন্য শেখার জন্য অবশ্যই পড়বে, কিন্তু তোমার কে এরকম হতে পারে পরীক্ষায় তোমাকে একটা অনুচ্ছেদ লিখতে বলবে কোনো একটা বিষয়ের উপর, সেই অনুচ্ছেদ থেকে তোমাকে একটা ছক তৈরি করতে হবে যার বাম কলামে থাকবে অনুচ্ছেদ থেকে নেওয়া কিছু পাঁচ পাঁচটি বা সাতটি শব্দ, ধরে নিচ্ছি পাঁচটি, আট প্রকার থেকে যে কোনো পাঁচটি শব্দ তুমি সেখানে লিখতে হবে। ধরো একটা অনুচ্ছেদ তোমাকে লিখতে বলবে এবং বলবে অনুচ্ছেদটা থেকেই তুমি যে অনুচ্ছেদটা লিখেছো সেই অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচটি শব্দ বাম কলামে লিখো এবং এই পাঁচ শব্দ যেন পাঁচ প্রকার শ্রেণী বিভাগকে নির্দেশ করে এবং কোন শ্রেণী বিভাগকে নির্দেশ করে তার ডান কলামে লিখতে হবে। তুমি পাঁচটি শব্দের মধ্যে যদি কোনো নাম থাকে সেটা বিশেষ্য, যদি কোনো ও এবং এ ধরনের শব্দ থাকে সেটা যোজক হবে, কোনো কাজ যদি বোঝায় এ ধরনের শব্দ থাকলে সেটা ক্রিয়া হবে। এইভাবে করে পাঁচটা শ্রেণীকে নির্দেশ করে এরকম পাঁচটি শব্দ বাম কলামে লিখবে এবং সেই পাঁচটা শব্দের শ্রেণী বিভাগের নামগুলো ডান কলামে লিখবে। তাই শব্দের শ্রেণী বিভাগ খুব ভালো করে পড়ে যাও এবং এটা অবশ্যই পরীক্ষায় আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা ফেলতে পারবে। এরপর দেখো মুখ্য শব্দ, গৌণ শব্দ, এখানে তোমাদের বইয়ে ছয়টা রয়েছে এবং ছয়টা তোমাদেরকে বলা হয়েছে নিজেদের চর্চা করার জন্য, ছক আকারে তোমাদের পূরণ করতে বলা হয়েছে, নিশ্চয়ই তোমরা সেটা করেছো। মুখ্য শব্দ, গৌণ শব্দ এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটাও পড়ে যাবে। এরপর প্রতিশব্দ, বিপরীত শব্দ, যতিচিহ্ন।
শব্দের শ্রেণীবিভাগ যেমন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, প্রতি শব্দ বিপরীত শব্দ জ্যোতি চিহ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসবে, সেটা তোমাদেরকে কমন পড়বে, ঠিক আছে? এই যে বলেছিলাম যে এখানে তোমাদের একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে, তোমাদের প্রশ্নে খুব সম্ভবত একটা অনুচ্ছেদ তৈরি করতে বলবে এবং সেখান থেকে দুইটা প্রতিশব্দ বের করে, দুইটা এমন শব্দ বের করতে বলবে যেটার থেকে তুমি প্রতিশব্দ লিখতে পারো। সেই অনুচ্ছেদ, একই অনুচ্ছেদ থেকে দুইটা শব্দ বের করতে পারবে যার বিপরীত শব্দ তুমি লিখবে। সেই অনুচ্ছেদ থেকে পাঁচটা জ্যোতিচিহ্ন তোমাকে বের করে লিখতে বলবে। আমি কি বলেছি, তুমি একটা নিচে অনুচ্ছেদ লিখবে একটা বিষয়ের উপর, সেই বিষয়ের যে অনুচ্ছেদটা লিখছো সেই অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণী বিভাগ লিখতে হবে, সেই অনুচ্ছেদ থেকে প্রতিশব্দ লিখতে হবে, বিপরীত শব্দ লিখতে হবে, জ্যোতিচিহ্ন লিখতে হবে। প্রশ্নটা কেমন থাকবে, তুমি যে অনুচ্ছেদটা রচনা করেছো সেই অনুচ্ছেদ থেকে এমন দুটি শব্দ লিখো যার বিপরীত শব্দ তুমি লিখবে। সেই অনুচ্ছেদ থেকে এমন দুটি শব্দ লিখতে হবে যার প্রতিশব্দ তোমাকে লিখতে হবে এবং তা দিয়ে বাক্য গঠনও করতে হবে। সেই সাথে জ্যোতিচিহ্ন আসবে, তুমি যে অনুচ্ছেদ লিখেছো সেই অনুচ্ছেদ থেকে পাঁচটি জ্যোতিচিহ্নর ব্যবহার দেখাও, পাঁচটি জ্যোতিচিহ্ন কেন ব্যবহার হয়েছে সেটা বাম কলামে লিখতে হবে। ডান কলামে অনুচ্ছেদ থেকে এই পাঁচটা জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে, যে কোনো পাঁচটা জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে এরকম বাক্য বাম কলামে লিখবে এবং বাক্যে কেন এই জ্যোতিচিহ্ন ব্যবহার হয়েছে সেটা ডান কলামে লিখবে। এরকম একটা ছক তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা ফেলতে পারো। তাহলে এই টপিক গুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই অবশ্যই থাকবে। এরপর আসে চার নম্বর গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে বাক্যের প্রকারভেদ। আমরা পড়েছি, নিশ্চয়ই তোমরাও পড়েছো, ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্য চার প্রকার: বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য। তোমাদের এই বাক্যের প্রকারভেদ সরাসরি কাকে বলে কি এটা আসতে পারে, আবার নাও আসতে পারে, কিন্তু যেটা আসবে তোমাদের মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা, যে ওই যে একটা কথোপকথন লিখতে দিতে পারে কোনো একটা টপিকের উপর, মানে ডায়ালগ, যেটা তোমাদেরকে শুরুতে বলেছিলাম, এই যে প্রথম অধ্যায়ের ক্ষেত্রে যখন বলেছিলাম কোন একটা বিষয়ের উপর তোমাকে একটা কথোপকথন লিখতে হবে এবং সেই কথোপকথনের মধ্যে যেন বাক্যের এই চারটা প্রকারভেদ, চারটা প্রকারভেদ যেন থাকে সেই বিষয়টা তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। মানে তুমি যে কথোপকথন বা ডায়লগটা লিখবে, তোমাদের পরীক্ষা একটা কথোপকথন থাকবে। কথোপকথন জিনিসটা কি, অনেকটা হচ্ছে যোগাযোগ করাই, তাই না, বা ডায়লগ, ঠিক আছে? এই ডায়লগের মধ্যে তোমাকে লেখার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যেন বিবৃতিবাচক বাক্য থাকে সেই কথোপকথনে, সেই কথোপকথনে যেন প্রশ্নবাচক বাক্য থাকে, সেই সেখানে যেন অনুজ্ঞাবাচক বাক্য থাকে এবং সেখানে যেন একটা আবেগবাচক বাক্য থাকে, একটা বা একাধিক যেটাই হোক না কেন, এই বিষয়টা তোমাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই বাক্য শ্রেণী বিভাগ বা প্রকারভেদ যেটাই বলো না কেন, এটা খুব ভালো করে পড়ে যাও এবং বোঝার চেষ্টা করো কোন বাক্যর কোন প্রকারভেদের মধ্যে পড়ছে। দ্বিতীয় সরি তৃতীয় অধ্যায়ের মধ্যে এই বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয় শব্দ শ্রেণী বিভাগ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, জ্যোতিচিহ্ন, বাক্যের প্রকারভেদ এবং সেই সাথে অবশ্যই মুখ্য শব্দ, গৌণ শব্দ পড়ে যাবে। ঠিক আছে, এই গেল হচ্ছে তৃতীয় অধ্যায়। এরপর সর্বশেষ চতুর্থ অধ্যায়, ছোট্ট একটা অধ্যায়। এই অধ্যায়ের শুরুতে কিছু ছক পূরণ আছে, তারপরে একষট্টি নাম্বার পৃষ্ঠায় তোমাদের ছয়টা টপিক আছে। ছয়টা বিষয় কি কি? সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, স্ক্রল। এই ছয়টা বিষয় খুব ভালোভাবে পড়ে যেতে হবে এবং আশা করি তোমরা এই ছয়টা বিষয়ের উপর যে ছকগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই তোমরা পূরণ করেছো এবং এইগুলোর চেহারা কিরকম এটা খুব ভালোভাবে তোমাদের জানা থাকতে হবে। তোমাদের আহ লিখিত পরীক্ষায় এই বিষয়গুলো আসতে পারে। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় তোমাদের যে গ্রুপ কাজ বা দলগত কাজ থাকবে, সেখানে তোমাদের দলগত কাজে বলা হবে একটা সাইনবোর্ড বা পোস্টার অথবা ব্যানার, আমন্ত্রণপত্র অথবা বিজ্ঞাপন, এই পাঁচটা টপিকের যে কোনো একটা টপিক বানাতে বলবে। তোমাদের তোমাদের যে দলগত কাজ থাকবে, পাঁচ থেকে সাত জনকে নিয়ে যে দলগত কাজটা থাকবে, সেখানে তোমাদেরকে বলে দিবে এই পাঁচটা টপিক স্ক্রল বাদে, যেহেতু স্ক্রলটা হচ্ছে কি টিভির নিচে শুরু আকারে যায়, এটা বানানো সম্ভব হয় না সাধারণত, আবার বলতেও পারে। তা এই ছয়টা টপিক থেকে যে কোনো একটা বিষয় তোমাদেরকে বানাতে বলবে, দলগতভাবে তোমরা সেটা বানাবা। এবং এটা বানাবার আগে এই বিষয়টা কি, ধরো তুমি সাইনবোর্ড নিয়ে সাইনবোর্ড বানাবে, একটা সাইনবোর্ড একটা পোস্টার পেপার বা আর্ট পেপারে তুমি বানাবে দলগতভাবে, কিন্তু সেটা বানাবার আগে সাইনবোর্ডটা কি, সাইনবোর্ড সম্পর্কে আসলে কি জানো সেটা তোমাকে আগে লিখতে হবে। তাই অবশ্যই এই ছয়টা টপিক তোমাকে জানা থাকতে হবে। আশা করি তোমরা এই ছয়টা টপিকে নিশ্চয়ই পড়া কমপ্লিট করেছো, তাহলে দলগত কাজ তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এই ছিল তোমাদের প্রথম বাংলা পরীক্ষার, এই ছিল প্রশ্নের নির্দেশনা। এইভাবে যদি তোমরা এই বিষয়গুলো ধরে ধরে পড়ো, তোমরা শতভাগ কমন পরীক্ষায় ফেলতে পারবে। এর বাহিরে আর কিছুই পড়তে হবে না। এই বিষয়গুলো ভালোভাবে পড়লে এবং এইভাবে প্রশ্নের ধরনটা থাকবে, কিভাবে একটা অনুচ্ছেদ তৈরি করতে হয় সেটা শিখে যাবে, একটা কথোপকথন কিভাবে তৈরি করতে হয় সেটাও যদি শিখে যাও, বাকিটা তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে অবশ্যই। এবং তোমাদের পরীক্ষার সময় আরেকটা ব্যাপার বলি, নির্দেশনা যদি না বুঝো, প্রশ্ন যদি না বুঝো, অবশ্যই অবশ্যই তোমরা শিক্ষককে সে ব্যাপারে প্রশ্ন করবে। প্রশ্ন যেহেতু তোমাদের এই প্রশ্নে প্রথম পরীক্ষা হচ্ছে, তোমাদের প্রশ্নে বলাই থাকবে যে মূল্যায়নের নির্দেশনা বুঝতে না পারলে শিক্ষকের সাথে আলোচনা করো, এবং অবশ্যই তোমরা শিক্ষকের সাথে কথা বলবে, আলোচনা করে তারপরে তোমরা মূল্যায়নটা দিবে। তাহলে খুব ভালো একটা মূল্যায়ন তোমাদের হতে যাচ্ছে ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এছাড়া কোনো প্রশ্ন যদি থেকে থাকে কমেন্টে তোমরা সেটা জানাতে পারো, সেটার সমাধান তোমাদেরকে দেবার চেষ্টা করবো। এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।